পুলিশ ভাইদেরকে বলবো, দাবি আপনাদের যে পেশ করেছেন জাতির সামনে, আপনাদেরকে বলতে চাই, আগে আপনাদের বর্বরতার জন্য আগে জনগণের কাছে দু হাত জোড় করে ক্ষমা চান। এই জনগণের কাছে আগে ক্ষমা চান যে আমরা ভুল করেছি এবং আমাদেরকে ভুল পথে পরিচালনা করেছে বড় বড় এই পোস্টে থাকা, ঠিক আছে? তারপরে আপনাদের দাবি এই জনগণের কাছে প্রকাশ করুন এবং আপনাদের দাবিগুলো বিবেচনা করে দাবিগুলো মেনে নেওয়া হবে। আর আমরা জনগণ কেমন পুলিশ দেখতে চাই? আমরা এরকম এক পুলিশ দেখতে চাই যাকে দেখে আমরা গর্বে মন ভরে যাবে এবং দু চোখ দেখে যখন দেখব, পুলিশের দিকে তাকাবো, পুলিশের সকল কাজকর্ম আমরা যখন দেখব, তখন আমরা এই দুই চোখের শান্তি পাবো এবং পুলিশকে আমরা কলিজা দিয়ে ভালোবাসতে চাই। ওই রকম এক পুলিশ বাংলাদেশে চাই, যে পুলিশ হবে জনগণের বন্ধু আর দুর্নীতিবাজদের আতঙ্ক। দুর্নীতিবাজদের আতঙ্ক হবে পুলিশ, সন্ত্রাসের আতঙ্কের নাম হবে পুলিশ, আর জনগণের কলিজা হবে পুলিশ। ওই রকম এক পুলিশ দেখতে চাই। অতএব আপনাদের দাবি যেটা প্রকাশ করেছেন, এটা অত্যন্ত যৌক্তিক, কিন্তু আপনাদেরকে আগে ক্ষমা চেতে হবে। আপনারা আগে ক্ষমা চান যে আমরা যেভাবে ব্যবহার হয়েছি বড় অফিসারদের দ্বারা, তার জন্য আমরা লজ্জিত, আমরা দুঃখিত। তারপরে আপনাদের দাবির কথা বলুন, তারপরে আমরা কিন্তু দিনের অবশেষে কিন্তু আপনি, আমি, আমরা বাই বাই। অতএব আপনাদের দাবিগুলো মূল্যায়ন করা হবে এবং আপনাদের অধিকারের ব্যাপারে, আপনাদের ডিউটির ব্যাপারে আপনারা যেই দাবিগুলো প্রেরণ করেছেন, এসবের বিষয়ে কিন্তু।